আজকে আছি রাজশাহী জেলা বানেশ্বর হাটে। আজকে রাজশাহী বানেশ্বর হাট থেকে আপনাদের আমরা উন্নত জাতের কিছু খামার উপযোগী মা বাচ্চা ছাগল দেখাবো। এই রাজশাহী বানেশ্বর হাট বসে প্রতি শনিবার এবং মঙ্গলবার হাট, শনিবার মঙ্গলবার সকাল 8টা থেকে 3টা পর্যন্ত বসে থাকে। আমরা এখানে মা বাচ্চা ছাগল দেখছি। ছাগল দেখে
এর থেকে আর কি দাঁড়াবো? আসেন আসেন।
ভাই, বাচ্চা দুটো কি বাচ্চা?
বাচ্চা দুটো মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ,
কয়টা নিয়ে এসছেন?
নিয়েছি 14 পিস।
14 পিস।
জি ভাই,
এত ছাগল কোথায় আছে?
সব বাইরে রাখিছে। হ্যাঁ
এগুলো আছে।
হ্যাঁ,
এটা কয় দাঁত বয়সের?
এটা কবল দাঁত ভাঙিছে।
দাঁত ভাঙছে,
হ্যাঁ, কবল দুই দাঁত ভাঙিছে বাচ্চাই।
এক বিয়ানো দেয় নাই।
খাসি খাসি খাসির বাচ্চা,
খাসি পাটির মতো তো দেখতে।
খাসি, এটা খাসি।
আমি তো মনে করছিলাম মা বাচ্চা,
না না, খাসি। বাচ্চা ভালো করে দেখেন তাহলে আমি বুঝতে পারবো।
আমি মনে করেছিলাম মা বাচ্চা, কিন্তু কোনো এটা খাসি। দর্শক দেখছেন, এটা হচ্ছে সেই উন্নত জাতের জাতটা তোতাপুরি ভাই।
তোতাপুরি ভাই, একবারে 100 তোতাপুরি।
তবে পাটি হলে সেই হতো।
পাটি হলে তো হতো ভাই, এটা খাসি।
আমি তো মনে করেছিলাম এটা পাটি আর মা বাচ্চা, এরকম ভাবছিলাম আমি।
এটা তো সবাই খাসি, আর ভুল করে মনে করেন পাঠা রাখা হয়, খাসি করে আলাদা।
কেবল দুই দাঁত ভাঙছে, দুই দাঁত ভাঙছে। ভাই দাম কত কি এটা বেচে কিনা?
ভাই চালে তো মেলা চা যায়, 50-52 চা যায়, কারণ দুধের বাচ্চা নিতে গেলে আপনার 20-25 লাগে না।
আপনি 1 লাখও চাইতে পারেন, যেটা বেচে সেটা বলেন।
চা চাই না, এই জন্য ছোট্ট করে বলে দেবো। এটা যদি একদম ফিস 36 দাম পড়বে।
36,000 টাকা।
হ্যাঁ ভাই, গোসি আসো, যা ভালো করে দেখেন।
গোসের দামে তো বিক্রি হলে 20,000-এ হবে। এত আসলে তো এগুলো তো মাংস হিসাবে বিক্রি হয় না, যারা উন্নত জাতের ছাগল পালে।
কোনটা ভাই ভালো করে দেখেন।
আচ্ছা, এই ছাগলটা কত হলে বেচবেন বলেন? আপনার নাম্বার দিয়ে দিব আমি।
ওটাই ফিস দাম, ওটাই ফিস দাম ভাই 36, কারণ আমি ভিডিওতে একদমই বলে দিই ভাই।
36,000 আর কম বেচবেন না?
না, এখন এটুকা করতে পারে যাই নিবে অনলাইনে যদি নেয় তাহলে মনে হয় কেয়ারিং খরচ দিয়ে দেবে।
খাসিটা দেখছেন, হাইট কেমন হবে, উচ্চতা?
তাও ধরেন 34-35,
34-35 না,
মানে এটা আইডিয়া বললাম, মাপা তো না, আইডিয়া বললাম।
33-34-এর মধ্যে থাকবে।
জি,
এই বাচ্চা দুটো কি বাচ্চা বললেন?
এ দুটো মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, ক্রস জাতের।
হ্যাঁ, কস বলতে এগুলো মেয়তি তোতা ভাই, তোতার জাত তো তিনটে, এটা মেয়তি তোতা।
এটা নিয়তি তোতা।
জি,
তোতার জাত একটা আছে কাশ্মীরি, একটা আছে জিপলার, এটা নিয়তি। এই বাচ্চা দুটো কত হলে বেচবেন
যেহেতু এটা ফিস বলেছি, এ দুটো ফিস বলে দেবো।
বলেন?
এ দুটো নিলে 26 দাম পড়বে একদম।
একদম 26 পড়বে।
আর কোনগুলো আছে?
ভাই আছে তো অনেক, হাটের মধ্যে
অত দেখাতে পারবো না, আমার সাথে সামথিং ভাগে দেখাই দিব।
হ্যাঁ।
ওগুলা কি বাচ্চা আছে?
ওই খাসি আছে, পাঠি আছে, ওগুলো সব কষের।
এগুলা তো অল্প দামের মনে হয় খাসি।
হ্যাঁ, ওগুলোর দামও কম আছে। আর দেখেন এটা হরিয়ানার কস।
আচ্ছা, এগুলো তো একদম দেখছি এই যে মাজা পড়ে গেছে, না খাওয়া এগুলো।
ভাই আমরা বাড়ি আমার নাটোরে, বানেশ্বর আছে, ভোরবেলা বাড়া আসছি, সকালবেলা তো ছাগল অত খান দান করেন যায় না।
কেমন দাম পড়বে এগুলো?
এগুলা নিলে ধরেন এবার তো বলা যায় না, আপনার 10-12 এরকম দামের শখ আছে।
ওগুলো একটু বড় সাইজ।
হ্যাঁ, খাসি পাটি সবই আছে। আচ্ছা, তোমার চিন্তা দেখছে।
ওয়ালাইকুম সালাম। আসছি ভাই, একটু কথাটা শেষ করি। এখানে যে ওই যে খাসিগুলো, ওগুলা 3 মাস হবে?
না, এগুলো একটু বয়স বেশি হবে, এগুলো 4 মাস আছে।
4 মাস আসবে না?
হ্যাঁ,
কেমন দাম পড়বে এগুলো?
এগুলো গড় এবারে ধরেন ওই 12-13।
12-13।
হ্যাঁ, এটার দাম কম আছে, এটা মেয়ে বাচ্চা, এটা নিলে মনে হয় 6000 টাকা দাম।
আর এগুলো কম দামের? মেয়ে বাচ্চা 6000, কিছু কম করা যাবে নাকি?
হ্যাঁ, এটা 6000 টাকা। এখন যদি ওই অনলাইনে নেয় তাহলে মনে করেন জোর টিয়ারিং খরচটা আমি দিতে পারবো।
আপনার বাসা নাটোর নলডাঙ্গা সাগারিপাড়া। ভাইয়ের খামারে গেছি আমি অনেক আগে। ভাই, আপনার নাম এবং ফোন নাম্বারটা বলবেন।
আমার নাম হচ্ছে ফয়সাল, ফোন নম্বর হচ্ছে 01761531275। এটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি যে কোনো মতে ছাগল লওয়ার জন্য না, এমনি অনেকে বুদ্ধি পরামর্শ লওয়ার জন্য ফোন দিতে পারেন ইনশাল্লাহ।
এখানে সব ধরনের উন্নত জাতের ক্রস বাচ্চা পাওয়া যায়। এই যে পাশ দিয়ে দেখছেন, আরো সুন্দর সুন্দর বাচ্চা ছাগল আছে। আমি আরো কিছু বাচ্চা ছাগল দেখাবো। এই যে এখানেও দুইটা আছে, এগুলা সব ক্রস জাতের বাচ্চা। খাসি বাচ্চা নাকি দুইটাই? দুইটাই খাসি বাচ্চা। ভাই, এই বাচ্চাটা কেমন দাম পড়বে? 13.5। আসলে বিক্রয়ের দাম কেমন এগুলো?
10.5 11।
10.5 11। এগুলা কত হলে বেচা সম্ভব? কত হলে বেচা যাবে একটু বলেন তো, বিক্রয়ের দাম বলেন।
লড়ি লয় গেল তো।
13 13.5 দাম বলছে। আর আপনার বেচা দাম কত?
দেখে 15-16 হলে বেঁচে,
15-16 হলে বেচবেন। দুইটা খাসি বাচ্চা। তবে 15-16 13 মানে 12.5 করে এভারেজ দাম হচ্ছে, 6.5 পার পিস। তবে এগুলা বাচ্চা আর 500 করে হলে বেচা সম্ভব হবে আপনাদের?
15-16 হলে বেচবো।
মানে জোড়াই 15-16 ভাই ধরে আছে। আর হয়তো আপনারা কেউ কেটে নিলে 6.5 7 করে এরকম বাচ্চা কিনতে পাওয়া যাবে। এ ছিল রাজশাহী বানেশ্বর থেকে। সবাই ভালো থাকবেন।